শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে একটি গুরুত্বপূর্ণ জেল নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, সেটা হচ্ছে ভিগোজেল। জানাবো এই ভিগোজেলটি কারা কারা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ এবং কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন ও এর বর্তমান মূল্য কত। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আমার চ্যানেলটি দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি শুরুতেই জানিয়ে দিচ্ছি এই জেলটা কেন ব্যবহার করবেন। যাদের লিঙ্গের শীতলতা রয়েছে তারা এই জেলটিকে ব্যবহার করতে পারেন। এরপরে যাদের যৌন দুর্বলতা রয়েছে, যেমন স্ত্রী মিলনে অক্ষম, স্ত্রী সহবাস করতে পারছেন না, লিঙ্গ উত্থান হচ্ছে না, দ্রুতই বীর্যপাত ঘটে যাচ্ছে, তারা এই জেলটিকে ব্যবহার করতে পারেন। এরপরে যাদের লিঙ্গের বক্রতা রয়েছে, বিশেষ করে লিঙ্গ বেঁকে গিয়েছে, কিছু কিছু মানুষের বদভ্যাসের কারণে তাদের লিঙ্গ বেঁকে যায় নিচের দিকে, ডানে অথবা বামে, এই ধরনের বক্রতা যাদের রয়েছে লিঙ্গে, তারা এই জেলটিকে ব্যবহার করতে পারেন। এবারে জানিয়ে দেব এটির পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ। এই জেলটি ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এবারে জানিয়ে দেব এর ব্যবহার বিধি সম্পর্কে। এই জেলটি দিনে এক থেকে দুইবার আপনারা গ্রহণ করতে পারবেন। এই জেলটি ব্যবহারের তিরিশ মিনিট পরে আপনারা স্ত্রী সহবাসে যেতে পারবেন, এর আগে স্ত্রী সহবাস করা যাবে না। অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই জেলটি ব্যবহার করুন, কারণ আপনার শরীরের বা আপনার লিঙ্গের সমস্যার উপর ভিত্তি করে আপনার এই জেলটি ব্যবহারের নির্দেশিকা চেঞ্জ হতে পারে বা পরিবর্তন হতে পারে। এবারে জানিয়ে দেব এই ভিগোজেলটি কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন। এই ভিগোজেলটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি একটি হার্বাল প্রোডাক্ট এবং এর বর্তমান মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।